আমার বাবা মারা যাওয়ার পর আমার মা না একদমই একা হয়ে গিয়েছিল। আমরা ছাড়া মায়ের পৃথিবীতে আর কেউই ছিল না। আর এই ফেস্টিভ্যাল সিজনগুলোতে মা যে কতটা একা ফিল করতো, সেটা আজকের দিনটা আমার লাইফে না আসলে আমি হয়তো কখনো বুঝতেই পারতাম না। জানো তো, কখনো কখনো আমরা জীবনের পথে হেঁটে চলতে গিয়ে ভুলেই যাই কারা আমাদের সত্যিকারের আপন। আর আমারও ঠিক না সেরকমই হয়েছিল। আমি যাকে সব কিছু ভাবতাম তাকে সময় দিতে গিয়ে ভুলেই গিয়েছিলাম আমার মা, আমার পরিবার কতটা ইম্পর্টেন্ট। প্রতিদিন ফোন দেখা, আড্ডা, হাসি সবকিছুতেই ও ছিল, কিন্তু ধীরে ধীরে বুঝলাম এই সময়টা দিতে গিয়ে আমি কাকে হারাচ্ছি। আমার মা না সব সময় আমার সাথে গল্প করতে চেয়েছে, কথা বলতে চেয়েছে, বাট মায়ের সেই কথাগুলো শোনার ইচ্ছার সময় কোনোটাই আমার ছিল না। আমি এতটাই ব্যস্ত ছিলাম অন্য কাউকে নিয়ে। অনেক বছর হয়ে গেছে আমি একা একা পুজোর সময় প্যান্ডেল হোপিং করতে বেরাই, কিন্তু সেটা নয় বন্ধু, না হলে বয়ফ্রেন্ডের সঙ্গে। মায়ের সাথে বেরাতেই ইচ্ছা করতো না। বাট আজকে এত সুন্দর করে রেডি হওয়ার পরও যার সাথে আমার বেরোনোর কথা ছিল সে যখন আসলো না, আমি রেডি হয়ে গিয়েছি সেটা জানার পরেও আমার খুবই খারাপ লেগেছিল। শাড়ি টাড়ি খুলেই ফেলেছিলাম, কান্নাকাটি করছিলাম ঘরে বসে বসে। আর সেই সময় আমার মা আমাকে ঠাকুর দেখতে নিয়ে যাবে বলে রেডি হতে বলে আবারও। আমার মায়ের তো পুজোর সময় কোনো প্ল্যানই থাকে না, ওই খুব জোর পাড়ার ঠাকুরগুলোই একা একা দেখতে বেড়ায়। কখনো মাথায় আসেনি পুজোর সময় মাকে নিয়ে একটু ঘুরতে বেড়াই। বাই the way, আমি সবসময় না বিশ্বাস করি যা হয় ভালোর জন্যই হয়। আজকে আমার বাড়ি থেকে একটু দূরে মাকে নিয়ে চলে গিয়েছিলাম দুর্গাপুজোর প্যান্ডেল হোপিং করতে। আর আমি আর মা একা ছিলাম না, আমাদের সাথে ছিল আমার ভাইও। ঘুরতে বেরানোর পরেও না মনটা খুবই খারাপ ছিল, কিন্তু প্যান্ডেলের ভিতরে গিয়ে আমার এত সাবস্ক্রাইবারের সাথে আমার দেখা হয় যে আমার যে মন খারাপ ছিল সেটা আমি ভুলেই যাই। সব মন খারাপ ভুলে গিয়ে খুবই না স্পেশাল ফিল করছিলাম আমি। আর জানো তো, আজকে আমি শিখেছি ভালোবাসা থাকবে, সম্পর্ক থাকবে, কিন্তু মায়ের ভালোবাসার বিকল্প নেই। পরিবারের সময়ের মূল্য টাকা, সম্পর্ক কিছু দিয়েই মাপা যায় না। আমি জানি আমার মতন অনেকেই রয়েছে এরকম ফেস্টিভ্যাল সিজনগুলোতে পরিবারকে, মাকে সময় না দিয়ে বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করে, কারণ বন্ধুদের সাথে ঘুরতে বেরালে যেরকম মজা হয় মায়ের সাথে বেরালে সেই মজাটা হয় না। কিন্তু একবারও কি ভেবে দেখেছো, বন্ধুরা আজ পাশে আছে কাল নাও থাকতে পারে, চাকরি হবে, ব্যস্ততা বাড়বে, তখন বন্ধুদের সাথে এই আড্ডাটা মিস করবে ঠিকই, কিন্তু যেদিন মা থাকবে না সেদিন এইসব প্ল্যান, ট্রিপ, মজা সবকিছুই ফাঁপা লাগবে। আজকে মাকে নিয়ে ঘুরতে বেরিয়ে একটা ভিতর থেকে যেন শান্তি পেলাম, যেটা হয়তো অন্য কারোর সাথে ঘুরতে বেরালে হতো না। যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমি এইটুকুই সাজেস্ট করব, যতদিন মা আছে সময় দাও, কারণ মায়ের মতন আপন কেউ নেই পৃথিবীতে। এই কথাটা কিন্তু একদমই ভুলবে না। আমার মা না বেশি একদমই হাঁটতে পারে না, তাই প্যান্ডেল হোপিং করার পর মাকে নিয়ে চলে গিয়েছিলাম মুভি দেখতে। অ্যান্ড এই মুভিটা নিয়ে অনেকেই অনেক বাজে কথা বলছিল, বাট মুভিটা আমার ভালোই লেগেছে। কেন সবাই মুভিটার বাজে রিভিউ দিচ্ছিল জানি না। বাই the way, আজকের দিনের শুরুটা খারাপভাবে হলেও দিনের শেষটা আমার খুবই ভালোভাবে কাটে। আর জানো তো, যার শেষ ভালো তার সব ভালো। বাই the way, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।